নির্মাতা রায়হান রাফীর সুড়ঙ্গ দিয়ে বড়পর্দায় অভিষেক হয় জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। সবশেষ ঈদুল আজহায় তাকে দেখা গেছে তাণ্ডব সিনেমার একটি বিশেষ চরিত্রে, যেখানে তিনি সুড়ঙ্গ টুর ইঙ্গিত দিয়েছেন। অভিনেতার ভক্তদের অপেক্ষা প্রহর আরও দীর্ঘ হচ্ছে, কারণ হাঁটুর সমস্যায় ভুগছেন নিশো। যদিও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন, কিন্তু সিনেমার অ্যাকশন ও দীর্ঘ শুটিংয়ের জন্য শারীরিকভাবে তাকে শতভাগ ফিট থাকা দরকার। ফলে সুড়ঙ্গ টুর শুটিংয়ের আগে তাকে হাঁটুর অস্ত্রোপচার করাতে হবে। নয় আগস্ট একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত দশম ইন্টারন্যাশনাল বিজনেস জিনিয়াস বাংলাদেশ অনুষ্ঠানে শিক্ষার্থীদের সাথে আলাপকালে এই তথ্য জানিয়েছেন অভিনেতা নিজেই। তিনি জানান, নির্মাতা রাফি তাকে ফিজিক্যালি ফিট হতে বলেছেন, আর তাই পুরোপুরি অ্যাক্টিভ লাইফ লিড করতে হলে তাকে একটি সার্জারি করাতে হবে বলে জানান নিশো।